ভাই রে ভাই, পাহাড় চুরি হয়ে যাওয়ার আগেই রাঙ্গামাটি থেকে ঘুরে আসুন, নয়তো সাদা পাথরের মতোই অবস্থা হয়ে যাবে। সেদিন সারাদিন অফিস করে রাতের বেলা একটা বাসে চড়ে রওনা দিলাম। সকালবেলা ঘুম থেকে নিজেকে আবিষ্কার করলাম, রাঙ্গামাটি চলে এসেছি। পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখেই ঘুমটা ভাঙলো এবং সকালের এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। সারা রাত জার্নির পরে সকালবেলা একদম ভোর ছয়টার দিকে আমরা চলে এসেছি কাপ্তাই লেকের একটি ঘাটে, যেখান থেকে মূলত আমরা বোটে উঠব। আর এই লেকটা, পুরো লেকটাই বোট দিয়ে ঘুরে ঘুরে দেখব কোথায় কি আছে, কি কি সুন্দর সুন্দর জায়গা আছে, সব কিছু এখানে ঘুরবো। কোন কোন জায়গায় ঘুরেছি, কোন বাসে এসেছি, কত টাকা খরচ পড়েছে, কি কি খাবার খেয়েছি, এখানকার খাবারের মান কেমন, আর সারাদিন আমরা কতটা মজা করেছি নাকি আসলে পুরোটা দিনই আমাদের নষ্ট হয়েছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। সকালবেলা বাস থেকে নেমেই আমরা একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। এই ঘাটের মধ্যে আপনি ফ্রেশ হওয়ার মতো আলাদা কোনো জায়গা পাবেন না, জাস্ট চোখে মুখে পানি দিতে পারবেন। এবং আশেপাশে ছোটোখাটো চায়ের দোকানগুলো খোলা ছিল, যেহেতু অনেক বেশি সকালে। তারপর আমরা বোটে উঠে যাই। বোট থেকে পুরো লেকটা দেখতে অনেক অনেক বেশি ভালো লাগছিল। প্রকৃতির পরিবেশটা এত সুন্দর, এত চমৎকার, যেটা মুখে বা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের চোখে দেখছেন। তো আমাদের প্রথম যে জার্নি সেটা হচ্ছে এই বোট আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাবে, যেখানে আমরা সকালে নাস্তাটা করব। তো প্রায় ত্রিশ মিনিট বোট জার্নির পরে আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে। কিন্তু এই রেস্টুরেন্টের কোনো নাম আমি কোথাও খুঁজে পাইনি, কিন্তু এখানে আজকে আমরা সকালবেলার নাস্তাটা করব। তো এসে আমরা আরেকটু, এখানে যেহেতু পানির ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি এবং খাবারের জন্য অপেক্ষা করছিলাম। তো এই তো আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা, ভুনা খিচুড়ি এবং ডিম সিদ্ধ ছিল, সাথে একটু সালাদও ছিল। তো খাবারের নাস্তা দেখে আমরা ভীষণ রকম হতাশ হয়েছি, কারণ কোয়ান্টিটি এত কম ছিল যে একজন ছোট বাচ্চা মানুষেরও এতটুকু খাবারে পেট ভরবে না। ডিম সিদ্ধ ছিল, সালাদ বলতে ওই এক টুকরো শশাই ছিল, যেটা দিয়ে আসলে সকালের নাস্তায় কিছুই হয়নি আমাদের। তো আপনারা যারা এই ধরনের ট্যুরে যাবেন তো এইটুকু মাথায় রাখবেন যে খাবারের জন্য একটু কষ্ট করতে হতে পারে। তারপরে সেই রেস্টুরেন্টেই অনেক আম গাছ ছিল, আম বাগান থেকে আমরা নিজেদের মনে করে আম পেড়ে নিয়ে এসেছি আর সবাই মিলে ভাগ করে খেয়েছি। সরি, এখন বলে নিচ্ছি বাগান মালিককে, যদি আপনি এই ভিডিও দেখে থাকেন, আপনার বাগান থেকে আম চুরি করার জন্য।
তারপর আমাদের শুরু হয় আবার বোট জার্নি। কিছুক্ষণ বোট জার্নি করার পর আমরা চলে যাই যে পাহাড়ি মানুষদের, পাহাড়ি উপজাতি যারা, তাদের যে মার্কেট প্লেস বা তাদের যে বাজার, সেখানে আমরা চলে যাই। সুন্দর একটা পরিবেশ, দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা। রাস্তাটা খুবই ভালো লাগছিল, কিন্তু এখানকার পাহাড় বা মাটি যেটাই বলেন, মনে হচ্ছিল যেন খুবই হাঁটতে খুব কষ্ট হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা হাঁটলে যে পরিশ্রম হয় বা যতটুকু কষ্ট হয়, এখানে বেশি হচ্ছিল।
জীবনের প্রথম আনারস। আমাকে একটা দাও।
তো পাহাড়ে উঠে আমরা সবার প্রথমে আনারসের বাগানে আসি। এই মিষ্টি মিষ্টি আনারস বা এই ছোটো ছোটো আনারসের ভিডিওগুলো আমরা হয়তো বা অনেকেই দেখেছি, বাট এই আনারসের স্বাদ মানে কোনো প্রকার আনারসের সাথে বিট করতে পারবে না।
না, পাকা পাকা খাবো, এটা খাবো, আমাকে এটা করে দেন।
মানে আমরা দাঁড়িয়ে থেকে কতগুলো আনারস একসাথে খেয়ে ফেলেছি আমরা নিজেরাও জানি না, এটার স্বাদ এতই টেস্টি ছিল।
Thank you.
সকালবেলার ওই অর্ধেক বা অর্ধেকেরও কম যে পোর্শন আমরা নাস্তা খেয়েছি, সেটা আমরা এখানে এসে উসুল করেছি। বড় বড় কামড় দিয়ে ছোট ছোট আনারস খাচ্ছিলাম, বেশ মজা লাগছিল। আমি না শুধু, আমার সাথে সবাই খাচ্ছিল। আনারস খাওয়া শেষে আমরা শুরু করলাম এই যে উপজাতিদের যে পল্লীটা, এই পল্লীটা ঘুরে দেখা। এখানে বিভিন্ন দোকানে খুব সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা হয়েছে তাদের নিজেদের হাতের তৈরি যে পণ্যগুলো। এখানে শাল ছিল, থ্রি পিস ছিল, বাচ্চাদের জন্য ড্রেস ছিল, থামি ছিল, আরও অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস এক পাশে সাজিয়ে রেখেছে, আর অপর পাশে পাহাড়ি ফলমূল বিক্রি হচ্ছে।
খাও খাও।
এখানে যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়িদের একটা হুক্কা। তো হুক্কা ওরা বললো যে ট্রাই করতে, তো হিমেল ট্রাই করছিল, হিমেল কোনো কিছুই পারছিল না, ওর হচ্ছিল না, তো ও গিভ আপ করে।
তোমাকে দিয়ে কিছুই হবে না হিমেল।
আমরা তো হিমেলকে খুব পচাই যে হিমেল তোমাকে দিয়ে কিছুই হবে না। তারপর এটা হচ্ছে আমাদের মুমু।
কি বানাচ্ছেন আপু এটা?
মুমুকে তো ইউটিউবে আমার যারা পরিচিত আছেন সবাই চেনেন।
ওড়না। কি কাপড় এগুলো?
তারপর একটা আপুর শপে আমরা চলে যাই। এই শপটাতে আপু ওড়না বুনছিল খুব সুন্দরভাবে। এই জিনিসটা দেখার আমার ছোটোবেলা থেকেই খুব শখ ছিল যে কিভাবে ওরা কাপড় বোনে। আমি টিভিতেই বারবার দেখেছি, বাস্তবে দেখার পরে অনেক বেশি ভালো লাগে।
না, কাঁঠাল পাকে নাই।
তারপরে আমরা শুরু করি আরেকটা যাত্রা। উপজাতিদের মার্কেট দেখা শেষ হলেই তারপর শুরু হয়ে যাবে আপনাদের একটা পাহাড় জার্নি, যেখানে হচ্ছে বৌদ্ধদের একটা মূর্তি দেওয়া আছে। বৌদ্ধ মন্দিরে আমরা এখন যাব, যেটার জন্য আমাদেরকে অনেকক্ষণ দীর্ঘ সময় পাহাড়ের চূড়াতে উঠতে হয়েছে। আর এই সেই পাহাড়ি সেই বৌদ্ধ মূর্তি বা বৌদ্ধ মন্দির, এটা দেখার জন্যই আমরা পাহাড়ে উঠছিলাম এবং পাহাড়ে উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। আর পাহাড়ে উঠতে উঠতে আমরা বিভিন্ন পাহাড়ি ফুল ফল দেখেছি, লিচু খেয়েছি, আনারস খেয়েছি। ওভারঅল জার্নিটা অনেক ভালো ছিল। কিন্তু তারপর কি যেন কি হলো, আমি সবার থেকে আলাদা হয়ে আমি হারিয়ে গেলাম।
আর অন্যদিকে কোনোভাবেই নেটওয়ার্ক পাচ্ছিলাম না।
এখানে একটা পাহাড়ি পেঁপে বিশাল সাইজের।
এই জায়গাগুলোতে নেটওয়ার্ক একটু কম থাকে এবং চার্জ দেওয়ার কোনো অপশন থাকে না, এটা একটা সমস্যা। হারিয়ে গেলেও আমার যে জিনিসটা সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমি গাছের মধ্যে আনারস হয়ে আছে এই জিনিসটা দেখতে পাই। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে আমি আবার বোটে আসি, আমার টিমের সাথে একত্র একত্রিত হই, আবার বোট জার্নি শুরু হয়। এখানে কিন্তু আপনারা শুভলং ঝর্ণাটাও দেখতে পাবেন গেলে। আমার শুভলং ঝর্ণার ভিডিওটা করা নেই।
যাই আগে ওই লাইন নাহলে পরে ভিড় হয়ে যাবে।
আর এই যে এখানে এসে সবাই গোসল করছিল, তো আমি তো পানিতে নামি নাই, ছেলেরা গোসল করছিল, আমি আর মুমু এখানে ঘোরাঘুরি করছিলাম আর পাহাড় দেখছিলাম।
কি রে ওরা?
এই পাহাড় যদি এখন আপনারা দেখে না রাখেন, কখন পাহাড় চুরি হয়ে যায় ঠিক নাই। সাদা পাথরের পাথরগুলোর মতো যদি রাঙামাটির পাহাড়ও চুরি হয়ে যায় তাহলে কিন্তু খুব আফসোস করতে হবে। তারপর আমরা সেই রেস্টুরেন্টটাতে আবার চলে আসি দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার খেতে এসে আরও ভয়ঙ্কর রকম আমরা অবাক হই যে এই পোর্শনটুকু হচ্ছে চারজনের জন্য, এই সালাদটুকু চারজনের জন্য, এই ডালটুকু চারজনের জন্য, মানে এত অল্প পরিমাণে খাবার যেটা একজনের জন্য মোটেও কোনোভাবেই পর্যাপ্ত ছিল না। তো কিছু করার নাই, যেহেতু আমরা একটা ট্যুরের টিমের সাথে এসেছি, তো এখানে যা সার্ভ করছে তাই খেতে হবে। এই যে এই মাছ ভাজাটুকু শুধুমাত্র চারজনের জন্য ছিল, মানে কোনো একটা খাবারও আমার কাছে মনে হয়নি যে পর্যাপ্ত পরিমাণে। আমি মূলত গিয়েছিলাম একটা ট্যুরিস্ট গ্রুপের সাথে, বাংলাদেশ ট্যুর গ্রুপ ফেসবুক পেজের একটা স্ক্রিনশট আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। ওদের সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে, সার্ভিস অনেক ভালো, ওদের ব্যবহার অনেক ভালো। কিন্তু যে জিনিসটা খারাপ লেগেছে, খাবারের কোয়ান্টিটি অনেক কম। প্লিজ আপনারা যদি কেউ এই ভিডিওটা দেখেন, খাবারের কোয়ান্টিটিটা আরেকটু বাড়ানোর চেষ্টা করবেন। তারপর আমরা ঝুলন্ত ব্রিজ দেখতে চাই। ঝুলন্ত ব্রিজের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানে ব্রিজটাতে গেলেই ব্রিজটা আসলেই ঝুলতে থাকে, যেটা খুব ভয়ও লাগে আবার মজাও লাগে। আর এখানকার সব জায়গাতে আপনি আনারস পাবেন। এখানকার আনারস অবশ্যই ট্রাই করবেন এবং সাথে নিতেও ভুলবেন না। আমি প্রথমে নিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার এই ঝুলন্ত ব্রিজে এসে আমি আরও আনারস কিনেছি আমার বাড়ির জন্য। তারপর এসে এসেছি পলওয়েল পার্কে। এই পার্কটা অনেক বেশি সুন্দর, একদম আমার কাছে মনে হচ্ছে শান্ত একটা কক্সবাজার কক্সবাজার একটা ফিল আছে, বা একটা ঘুমন্ত শান্ত সি বিচের মতো। ছবি তুলতে তুলতে যখন মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে, এই পার্কটাতে অবশ্যই চার্জ দিয়ে নেবেন, এখানে চার্জ দেওয়ার অপশন আছে। আর পুরো ট্রিপটার জন্য আমাকে পে করতে হয়েছে চোদ্দোশো টাকা। এখানে দুই রাত একদিন, মানে সারাদিন আমরা ঘুরেছি এবং দুই রাত জার্নি করেছি। তো এই তো ছিল আমার রাঙামাটি ট্যুর। সবাই বলবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।